আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। বরিশালের বাবুগঞ্জ থেকে সুদেব ভাই আমাদের দুধ দহন 10 লিটার মেশিনটি অর্ডার করেছেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি তার নিকট ডেলিভারি করি এবং ডেলিভারি করার সময় যে ভিডিওটি আমরা ধারণ করি সেই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি।
সুদেব ভাই ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটি নিয়ে প্রথমে কার্টুন থেকে দুধ দহন মেশিনটি বের করে নিলেন। এরপর তিনি দুধ দহন মেশিনের ঢাকনাটি খুলতেছেন। ঢাকনাটি খোলার পরে তিনি সর্বপ্রথম আমাদের দেয়া মেমোটি বের করে নিলেন। এরপর তিনি অতিরিক্ত পাইপগুলো বের করলেন, যে পাইপগুলো সেকশন হেডের সঙ্গে লাগানো থাকবে। এরপর তিনি চার্জারটি বের করে দেখে শুনে নিচ্ছেন। তারপর সেকশন হেডগুলো পরিষ্কার করার জন্য ব্রাশটি বের করে দেখে শুনে নিলেন। এবার চারটি সেকশন হেড তিনি জার থেকে বের করতেছেন। পরিশেষে তিনি মোটর বক্সটি বের করলেন এবং মোটর বক্সটি আনবক্সিং করে দেখছেন। এই মোটর বক্সের মধ্যে ব্যাটারি রয়েছে, তাই বিদ্যুৎ ছাড়াই আমাদের দুধদহন মোটরটি চলে। এরপর অতিরিক্ত একটি লক এবং ব্রাশটি বের করলেন।
এতক্ষণ দেখলেন সুদেব ভাই আমাদের 10 লিটার মেশিনটি কিভাবে দেখে শুনে বুঝে নিলেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। ঠিক এভাবেই, অর্থাৎ সুদেব ভাইয়ের মতোই আপনারাও দেখে শুনে নিয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। আর যারা বরিশালের বাবুগঞ্জের কাছাকাছি আছেন তারা চাইলে সুদেব ভাইয়ের খামার ভিজিট করে আমাদের দুধ দহন মেশিনটি অর্ডার করতে পারেন। আমাদের দুধ দহন মেশিন দুই ধরনের হয়ে থাকে, 10 লিটার এবং 14 লিটার। প্রত্যেকটা মেশিনের মোটরের বক্সের পার্টসের আমরা 18 মাসের গ্যারান্টি দিয়ে থাকছি। এই 18 মাসের মধ্যে মোটরের পার্টসের যে কোনো সমস্যা হইলে আমরা মোটরের পার্টস গুলো চেঞ্জ করে দিব। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।